এই সমাবেশের মূল দাবি ছিল সাতটি সাতটি দাবিতে এই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং এই সাতটি দাবি যেমন যে উত্থাপন করেছে বলা চলে এই প্রত্যেকটা দাবির সাথে বিএনপির মতো বিরোধ আছে অর্থাৎ স্থায়ী কি বলে স্থানীয় সরকার নির্বাচন আগে তারপর পিআর সিস্টেমে নির্বাচন মানে এই যে দাবিগুলো বাকি সাতটা না বলি বাকিগুলো তো কম বেশি জেনে গেছেন গণমাধ্যমের কারণে এই যে বড় বড় সাতটা দাবি জামাত ইসলাম কাল জাতীয় সম্মেলন থেকে উত্থাপন করেছে এই প্রত্যেকটা দাবির সাথে বিএনপি আর জামাতের মধ্যে মতবিরোধ আছে অর্থাৎ বিএনপি জাতীয় জাতীয় নির্বাচন আগে জামাত ইসলাম চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে তো এই দাবিগুলো যেহেতু বিএনপি এবং জামাতের ভিন্নতা রয়েছে তাহলে সেই মঞ্চে বিএনপিকে কি দাওয়াত দিবে জামাত কারণ অনেক দাবি যেহেতু এখন আওয়ামী লীগ নেই তাই জামায়াতের কোরাম বা জামায়াতের কোয়ালিশন আর বিএনপির কোয়ালিশন আলাদা দাবির ক্ষেত্রে তাদের মধ্যে মত পার্থক্য আছে এক্ষেত্রে আসলে কি করবে দেখা যাবে বক্তব্য গুলো বিএনপির যে বিএনপির বিরুদ্ধে যাবে মঞ্চে বসিয়ে এই বক্তব্য কি করে দেবে দ্বিতীয়ত আবার দেখা যাবে বিএনপির নেতারা এই মঞ্চে এসে তাদের দাবির কথা বলে ফেলবে তাহলে জামাত বলবে সাধ্যফা বিএনপি বলবে এই সাধ্যফার বিপরীতে তার মানে একটা মঞ্চ থেকে দুমুখী ঘোষণা আসবে বা দুমুখী বক্তব্য আসবে তাহলে জাতি বিভক্ত হয়ে যাবে আসলে কোনটা সঠিক তাইতো তো এটা নিয়ে জামায়াত বিস্তর আলোচনা করে পরবর্তী জামাতের আমির এ ব্যাপারে ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের দায়িত্ব দেন আমাকে জামাতের যে সূত্রগুলো বলেছে এবং বিন স্থায়ী কমিটির সদস্যদের সাথে আমি টেলিফোনে কথা বলেছি এবং জামাতের শীর্ষ নেতাদের সাথে কথা বলেছি টেলিফোনে বলে আমি আপনাদের এই মেসেজগুলো দিচ্ছি তো জামাত নেতা ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেওয়া হয় এই ব্যাপারে বিএনপির সাথে কথা বলার জন্য এবং ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখপাত্র জানি আমরা আমাদের সালাউদ্দিন ভাই তার সঙ্গে দেখা করবেন তো সেই হিসেবে তিনি ফোন করেছে সালাউদ্দিন ভাইকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তো সালাউদ্দিন সাহেব তাহের সাহেবকে সময় দিলে তারা বৈঠকে বসেন তো বৈঠকে বসে আবদুল্লাহ বাবু তাহের সালাউদ্দিন সাহেবকে জানান যে আমরা যে সমাবেশটি করছি আমরা আপনাকে দাওয়াত দিতে এসেছি আশা করি আপনি আসলে আমরা খুশি হব এটা মানে বিএনপির পক্ষে আপনারা কজন যাবেন আপনারা আসবেন আমাদের উনিশ তারিখের প্রোগ্রামে তবে একটি বিষয় আছে সেই বিষয়টি হলো আমরা যে সাতটা দাবি তুলব আমাদের সমাবেশে এই সাতটা দাবির সাথে আপনাদের মতো পার্থক্য আছে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যে বিষয়গুলো চান সেখানে আমাদের ইসলামী দলগুলো বা আদার্স যে আমাদের কোয়ালিশন বা আমাদের সাথে যারা একটা একটা প্ল্যাটফর্মে এসেছে তাদের আর আপনাদের মধ্যে কিছু দাবি দেওয়ার ক্ষেত্রে সাতটা পার্থক্য আছে তো এই মঞ্চে আপনারা কি আসবেন একটু চিন্তা করেন কারণ আমরা সেখান থেকে সাতটা দাবি সরকারের উদ্দেশ্যে তুলে ধরব আবার আপনারা যদি সেখানে এসে ধরেন আমরা যদি চাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আপনিও চাইবেন জাতীয় নির্বাচন আগে একই মঞ্চ থেকে এই বক্তব্যটি আপনারা যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে আমরা দু দলের জন্যই বা আমাদের যারা আসবে লক্ষ লক্ষ জনগণ তাদের কাছে ভুল পার্টা যাবে এখন কি করবেন পরবর্তী সালাউদ্দিন সাহেব আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে জানান যে না আপনি আমাদেরকে জানিয়ে ভালো করেছেন যেহেতু আমাদের রাজনৈতিক এজেন্ডা ভিন্ন বা আমাদের কিছু দাবি দেওয়ার ক্ষেত্রে ভিন্নতা আছে আমার মনে হয় বিএনপি সেই মঞ্চে হয় ভালো হবে এটা কে বলেন সালাউদ্দিন পরবর্তী আবদুল্লাহ তাহের বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জানিয়ে রাখেন আমরা তার মেসেজের অপেক্ষায় আছি তিনি কি বলেন যে এরপরও বিএনপি আমাদের মঞ্চে আসবে নাকি বিএনপি সঙ্গত কারণে কৌশলগত কারণে আসবে না সেটা জনাব তারেক রহমানের সিদ্ধান্তের উপর জামাত সিদ্ধান্ত নেবে যদি তারপর কোন সিনিয়র নেতাকে পাঠায় আমরা সাদরে গ্রহণ করব এটি জামাতের পক্ষ থেকে বলা হয় পরে বিষয়টি আহ সালাউদ্দিন ভাই অর্থাৎ স্থায়ী কমিটির নেতা সালাউদ্দিন আহমেদ তিনি এই বিষয়টিকে জনাব তারেক রহমানকে মুঠো ফোনে জানান ফোন করে জানান তখন তারেক রহমানের পক্ষ থেকে আসে যে তাহলে বিএনপির এই সমাবেশে না চাওয়াই ভালো হবে যেহেতু তাদের ভিন্ন এজেন্টা ভিন্ন দাবি থাকবে না চাওয়া ভালো অর্থাৎ পুরো বিষয়টি বিএনপি এবং জামায়াত মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে তাদের মধ্যে একটা নিজস্ব কি বলবো সম্পর্কের মাধ্যমে সেটি আলাপচারিতার মাধ্যমে সমাধান করেছে এখন অনেকে বলবেন যে মসম ভাই এই তথ্যগুলো কই পেলেন আমি শুরুতেই বলেছি জামায়াতের শীর্ষ নেতা এবং বিএনপির স্থায়ী কমিটির নেতাদের সাথে আমি টেলিফোনে কথা বলে এই বিষয়টি চূড়ান্ত হয়েছি এবং বিএনপির মিডিয়া সেলের সাথে কথা বলেছে তারা বিষয়টিকে স্বীকার করেছে এখন সোশ্যাল মিডিয়াতে যারা এই বিতর্ক ছড়িয়ে দিচ্ছেন বা এই আলোচনাগুলো তুলে আনছেন বিএনপিকে দাওয়াত আমি দেখছি যে অনেক সাংবাদিকরা তারা বিএনপি বা জামাতের সমালোচনা মেতে উঠছেন আমাকে কালকে সোশ্যাল মিডিয়া যারা আমাকে ফলো করেন প্রচুর প্রশ্ন করেছে ভাই বিএনপিকে কে জামাত কেন দেওয়ার দেয়নি বিএনপি তো একটা কি জামাত একটা শিষ্টাচার বহির্ভূত কাজ করেছে বিএনপি আবার দাওয়াত দিলে বিএনপি কেন আসেনি বিএনপি এটা শিষ্টাচার বহির্ভূত কাজ করেছে মানে নানান রকম পক্ষে বিপক্ষে আমার কাছে আসছিল তো আমি মনে করছিলাম যে মেসেজটি আসলে আমাদের দেশবাসীকে জানানো উচিত যে বিএনপি এবং জামাত রাজনীতির মাঠে যতটা অ্যাগ্রেসিভ মনে হচ্ছে একে অপরকে স্লোগানের মাধ্যমে যতটাই কটুক্তি করুক না কেন এটা রাজনীতির মঞ্চ এটা হবে কিন্তু ভেতরে বিএনপি এবং জামাতের আন্ডারস্ট্যান্ডিং আছে একে অপরের সাথে তারা আলোচনা করেন প্রতি মুহূর্তে এবং দেখবেন যে তারা টক যখন করতে যায় টেলিভিশনে একে অপরের হাস্যজ্জ্বল মুহূর্ত আলোচনা করেন ফ্যামিলির খবর নেন যেমন ডক্টর শফিক যখন হাসপাতালে অসুস্থ হয়ে পড়েন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু খুব একটা সুস্থ মানুষ নয় অনেক মুহূর্তে তিনিও অসুস্থ ডক্টর মহিন খান তিনিও বয়বৃদ্ধ মানুষ তারা ছুটে যান এই যে আন্তরিকতা বিএনপি দেখিয়েছে এই এটার দুটো কারণ আছে দুটো কারণ কি জানেন বিএনপি এবং জামাত প্রায় ষোলো বছর ধরে একটা ফ্যাসিস্ট বিরুদ্ধে প্রাচীরের মতো হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে তো হুট করে এই দুটো দলের মধ্যে বড় বিভাজন সৃষ্টি হবে না আওয়ামী লীগ বা দিল্লি যতই চাঁদ তাদের এই মানে তাদের জন্য এটা খুব মানে আমাদের দিল্লি আর ওপারের কথা বলছি হাসিনা আপার কথা বলছি তারা হয়তো চাইলেই এত সাকসেসলি এই দুটো দলের মধ্যে বিভাজন তৈরি করতে পারবে না কারণ কি বিএনপি এবং জামাতের মধ্যে রাজনৈতিক এজেন্ডা বা দাবির ক্ষেত্রে মতো পার্থক্য থাকবে দুটো দলই চাইছে ক্ষমতায় আসতে তো দুটো দল যখন ক্ষমতায় আসতে চাইবে তখন তাদের উদ্দেশ্য ভিন্ন থাকবে স্বাভাবিক কিন্তু জামায়াতের পক্ষ থেকে আহ বিএনপির সাথে এবং বিএনপির পক্ষ থেকে জামাতের সাথে যে পর্দার আড়ালে যে রিলেশনটা এটা কিন্তু খুব ভ্রাতৃত্বের মধ্যেই আছে তারা একে অপরের পারিবারিক প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে কিন্তু রাজনৈতিক মঞ্চে যেহেতু উদ্দেশ্য আদর্শ এজেন্ডা ভিন্ন সেখানে আমরা তিক্ততা দেখি এটি স্বাভাবিক বিষয় গেল এই বিষয়টি এখন প্রশ্ন হলো যারা এই বক্তব্যগুলো তুলে ধরছেন যে বিএনপি কে দাওয়াত দেয়নি তারা কিসের ভিত্তিতে দিচ্ছেন আমি অ্যাজ এ সাংবাদিক হিসেবে বলি আমাকে অনেকে প্রশ্ন করার পর আমি কিন্তু সোশ্যাল মিডিয়া এটা নিয়ে কোনো পোস্ট করিনি কেন পোস্ট করিনি কারণ যতক্ষণ পর্যন্ত আমার কাছে তথ্য কনফার্ম না আসবে আমি মন গড়ার সমালোচনা করার পক্ষে না সেটা বিএনপির বিরুদ্ধেও না জামাতের বিরুদ্ধেও না আমি সবসময় একটা বিষয় মনে করি যারা আমরা পনেরো বছর ষোলো বছর খুব টাইম টাইম পার পার করেছি জীবনে আমরা বড় জীবন প্রতি মুহূর্তে গুম আতঙ্ক ছিল দেশ সেরে গেছে অনেক আমরা চাই এই দুটো দলের মধ্যে সম্পর্কটা ঠিক থাকুক কারণ কি জানেন ওই সময়টা আমরা বিএনপি জামাতের মধ্যে যে শোক মানে ঐক্যবদ্ধ প্রচেষ্টাগুলো দেখেছি একে অপরের প্রতি সম্পর্ক কিভাবে বিএনপি জামা কিভাবে শিবির ছাত্রদল রাজপথে হয়ে বিশেষ করে হাসিনা পতন আন্দোলনে নেমেছে আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয় এই গল্পগুলো বলেছে যে কিভাবে ছাত্রদল শিবির এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছে নাসির রাকিব শিবিরের সাদেকাই ফরহাদ এরা নেপথ্যে কিভাবে কাজ করেছে কারণ বৈষম্য বিরোধীদের যে ছেলেগুলো আছে এদেরকে না না এদের তো কেউ থেকে তারা পরিকল্পিত এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে বহু টেনশন তাদের উপর দিয়ে গেছে তারা প্রতি মুহূর্তে গোয়েন্দা বাহিনীর টার্গেটে ছিল পুলিশ র্যাব ডিজিএফ টার্গেটে ছিল কিভাবে একে অপরকে সাহায্য করেছে একজন নেতা দেখা গেছে শিবিরের এক নেতা বিএনপির বাসায় আশ্রয় নিয়েছে বিএনপির এক নেতা শিবিরের বাসায় আশ্রয় নিয়েছে একটা চব্বিশের বিপ্লব এত হালকা হয়ে যায়নি যে রাস্তায় দু মানুষ জীবন দুলার হয়ে গেল এই পুরো প্লট রচনা করতে পেছনে অনেক ব্যক্তি ঘাম ঝরিয়েছেন প্রতি মুহূর্তে লন্ডন থেকে তারেক রহমান পরামর্শ দিয়েছেন গাইডলাইন দিয়েছেন প্রতি মুহূর্তে জামায়াতের সাথে বিএনপি প্রতি মুহূর্তে কথা হয়েছে শিবির ছাত্র দলের মধ্যে প্রতি মুহূর্তে কথা হয়েছে সমন্বয়কারীরা এদের সবার সাথে পরামর্শ করে এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছে এবং সবার চেষ্টায় শেষ পর্যন্ত হাসিনার পতন হয়েছে তো আমি বিশ্বাস করি যে এত সহজে বিএনপি জামাতের সম্পর্ক ভাঙবে না সোশ্যাল মিডিয়া আপনারা যে যার মতো করে জামাতের কত লোক উপস্থিত হয়েছে কিছু ছবি দেখিয়ে হয়তো কম দেখাবেন কেউ আবার এআই দিয়ে ছবি দিয়ে বুঝাবেন অনেক লোক বস্তুত কালকে ঢাকার মানুষ জেনে গেছে কত লোকের উপস্থিতি ছিল জামাতের আহ দক্ষিণ শাখার অন্যতম একজন নেতা বলেছেন বিশ লক্ষ লোক তাদের উপস্থিত হয়েছে এই জনসভায় কিছু কিছু গণমাধ্যম দাবি করেছে পনেরো লক্ষ লোকের মতো আবার কিছু কিছু গণমাধ্যম বলছে দশ লক্ষের মতো তো যে কালকে সমাবেশ শুধু সহ উদ্যানই ছিল না এটা পুরো ঢাকায় ছড়িয়ে গেছে ঢাকার প্রতিটা প্রবেশ মুখে ছড়িয়ে গেছে সদরঘাট চাঙ্কার থেকে শুরু করে পুরো ঢাকার চারদিকে এই সমাবেশটি ছড়িয়ে পড়েছে যারা আসতে পারেনি তারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে এই সমাবেশ বাস্তবায়ন করেছে তো সেই হিসেবে বলা যাচ্ছে জামাতের দক্ষিণ শাখার যে অন্যতম নেতা তার দাবি বিশ লক্ষের মতো কিছু কিছু গণমাধ্যম বলছে যে এখানে প্রায় পনেরো লক্ষর মতো কেউ বলছে বারো লক্ষ কেউ বলছে দশ লক্ষ যেটাই হোক কিন্তু ঢাকার মানুষ জেনেছে আসলে কত লোক এসছে তো এই জামাত তার জীবনে এত বৃহৎ পাওয়ার আগে কখনো করতে পারেনি এর পেছনে দুটো কারণ আছে ষোলো বছর জামাতকে আওয়ামী লীগ এত বেশি কুণ্ঠাসা করেছে যে এই ইসলামী আন্দোলনের দলগুলোর ক্ষেত্রে দেখবেন যে চর্মনাই তার আগে একটা প্রোগ্রাম করেছে প্রচুর লোক হয়েছে পুরো কানায় কানায় পূর্ণ ছিল সোহরাউদ্দি উদ্যান তো মানুষের মধ্যে আসলে একটা পরিবর্তন এসে গেছে তো সেক্ষেত্রে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল সবচেয়ে জনপ্রিয় দল আগামীতে ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ কিন্তু সবকিছুর উর্ধে একটা জিনিস আমাদের ভাবতে হবে যে বিএনপি এবং জামায়াত বা আদার্স যে দলগুলো মত পার্থক্য মাঝখানে তারা যদি রাজনৈতিক শিষ্টাচার সৌহার্দ্যটা রক্ষা করতে পারে এবং আগামী দিনে যে রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে পুরনো ধ্যান ফেলে পুরনো বস্তা নীতি ফেলে দিয়ে সংবিধানের অনেক কাটছাট করে একটা নতুন বাংলাদেশের প্রত্যয় নিয়ে তারা কাজ করতে পারেন আমি বিশ্বাস করি আগামীতে বিএনপি এবং জামায়াত একটা ভিন্ন রাজনীতি উপহার দিতে পারবে বাংলাদেশকে এটি নির্দ্বিধায় বলা যায় এখন আপনাদের অনেকের প্রশ্ন তৈরি হবে যে বিএনপি জামাত তারা কি সাংঘর্ষিক অবস্থায় যাবে কিনা এটা নিয়ে আমি বলেছি আমি যেটুকু জানি বিএনপি জামাতের পক্ষ থেকে জামাত নেতারা জানিয়েছেন যে জামাতের প্রত্যেক নেতাকে নির্দেশনা দেওয়া হয়েছে বিএনপির বিরুদ্ধে আর কথা বলা যাবে না এবং কালকের মঞ্চে যারা যারা বক্তব্য দেবেন তাদেরকে প্রত্যেককে নোট দেওয়া হয়েছে জামাতের পক্ষ থেকে যারা জামাতের নেতা যারা বিভিন্ন দল থেকে অতিথি হিসেবে গেছেন তাদেরটা ভিন্ন কিন্তু জামায়াতের আমিরের পক্ষ থেকে প্রত্যেকটা জামায়াতের নেতা শিবির নেতা তাদেরকে নোট দেওয়া হয়েছে কোনো বক্তব্যে বিএনপির বিরুদ্ধে বিএনপির নাম ধরে কোনো কথা বলা যাবে না অর্থাৎ জামাত নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে তারা বিএনপির নাম করে বিএনপির নাম উল্লেখ করে আর কোনো প্রকার রাজনৈতিক বক্তব্য দেবে না বা বিএনপিকে কটুক্তি করে কোনো বক্তব্য দেবে না এটা নিঃসন্দেহে জামাতকে প্রশংসা করতে হবে তবে এই সিদ্ধান্ত জনাব তারেক রহমানের কাছ থেকেও এসে বলা হয়েছে যে জামাতের সঙ্গে যেটা শুনেছি যে জামাতের ব্যাপারে বা জামাতের নাম করে কটুক্তি রাজনীতির বিপরীতে একটা আদর্শিক রাজনীতিতে বিএনপিকে ফিরে আসতে হবে এটি তারেক রহমানের মেসেজ তো এই যে মেসেজ আসছে এতে করে বোঝা যাচ্ছে যে আগামী দিন জামাত এবং বিএনপি তারা আরো কাছাকাছি আসতে চায় মত ভুলে তারা আওয়ামী লীগকে বা দিল্লিকে এই দুজনের ফাটলের মাঝখানে যে ক্যানেল তৈরি হবে সেই ক্যানেল আর সাঁতার কাটার সুযোগ দিতে চায় না এটা একদম ক্লিয়ার কথা অর্থাৎ সোশ্যাল মিডিয়া একে অপরের জামাত বিএনপি যতই নিজেরা নিজেদের নিয়ে কামরা কামড়ি করুক নেতারা ঠিক আছে নেতাদের ঠিক জায়গায় তারা আছে এবং নেতারা যতই রাজনৈতিক বক্তব্য দেখ তারা আসলে আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছে তবে জামাতের দাবির ক্ষেত্রে বিএনপি ভিন্নতা আছে বিএনপির দাবির ক্ষেত্রে ভিন্নতা আছে এটাই দেশে সাধারণত হয়ে থাকে দর্শক আশা করি আপনাদের মধ্যে যে ভুল ধারণাগুলো ছিল তার উত্তর পেয়ে গেছেন যদি তারপরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন আমি নেক্সট ভিডিও তো আপনাদের জানিয়ে দেব এখনকার মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ